গত ২৫শে মাঘ ২৬ ফেব্রুয়ারি ২০২৬ ইং রবিবার চট্টগ্রামের হাটহাজারী নজুমিয়াহাট বাথুয়া ইউনিয়নের মুক্তল হোসেন টেন্ডলের বাড়িতে পবিত্র ও মহিমান্বিত ওরস শরীফ সম্পন্ন হয়েছে। হাজত রাওয়া মুশকিল কুশা শাহ সুফি হযরত ইসমাইল শাহ রহমাতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়।
তুমি বিনে দোহাই দিব কার, আমার মৌলা মাইজভান্ডার। জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক মৌলা মাইজভান্ডার। মৌলা আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। মৌলা আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, আমার মৌলা মাইজভান্ডার। জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক মৌলা মাইজভান্ডার।
অনুষ্ঠানের প্রধান আয়োজক ও খাদেম হিসেবে দায়িত্ব পালন করছেন মরহুম বালেক ফকিরের প্রথম পুত্র মোহাম্মদ জাহেদ হোসেন। অনুষ্ঠানে পবিত্র কোরআন খাতম, মিলাদ ও দোয়া মাহফিল, এছাড়াও চ্যামা ও মনোজ্ঞ কাওয়ালি পরিবেশন প্রখ্যাত শিল্পী মোহাম্মদ আবু সালেহ ও মোহাম্মদ নুরুদ্দিন কাওয়াল। ওরস শরীফে আশেকানে রাসূল ও ভক্তবৃন্দকে উপস্থিত থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন মাজার পরিচালনা কমিটি।
এবার আঁরা জাঁকজমক বা আঁরা বেকেন তবরুক সহ বেশি গরি গরিত ফারি খুশি অইয়েরে, আনন্দিত অইয়েরে। আবার আঁরা সভাপতির সেক্রেটারি আঁরা এই ক্রেস্ট দিলাম, সম্মানী ইয়া দিলাম, ইয়ানল্লাই পুরো এলাকাবাসী খুশি অইয়ে।
আল্লাহর অলিয়ে কেরামর দরবারত এবং যারা গইজ্জে তারার হাছে শুকরিয়া আদায় গরির এবং আঁরা প্রত্যেক বছর নিয়াই এই বছরও জাঁকজমক পরিপূর্ণভাবে আঁরা ওরসর আয়োজন গরির। আঁরা এই বছরও 10,000 মানুষর এই তবরুকর আয়োজন গইজ্জি এবং সকালে লাতিও তবরুক খাবাইয়ুম এবং সকালেও আঁরা তবরুক বিতরণ গইজ্জুম। আঁরা এই প্রত্যেক বছর যাতে আরো বড় অয়, আঁরাত্তে এই ধরনর চিন্তা ভাবনা আছে এবং এলাকাবাসীর হাছে এক্কান আবদার থাইবো, অনুরোধ থাইবো, যারা আঁরা প্রতি বছর আঁরারে যে সাহায্য সহযোগিতা গরে ফানি, আঁরারে এক্কান সৎ পরামর্শ দেয় ফানি এবং আঁরার লগে থাই ফানি।
হাজত রওয়া মুশকিল কুশা হযরতে শাহ সুফি ইসমাইল শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক ওরস শরীফে ALAP TV যে আমাদের মাঝে এসেছেন, যার কারণে সংশ্লিষ্ট সবাইকে আমাদের ওরস পরিচালনা কমিটির পক্ষ থেকে, খাদেম পরিবারের পক্ষ থেকে, যারা আমাদের এই বার্ষিক ওরস শরীফ উদযাপনে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, প্রত্যেকের পক্ষ থেকে আলাপ টিভিকে এবং ALAP TV সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
দেশ বিদেশ থেকে যারা দেখবেন, যারা হাটহাজারী থানার দক্ষিণ চট্টগ্রামের দক্ষিণ হাটহাজারী থানার বুড়িশ্বর নজুমিহার শিকারপুর এলাকায় এসেছেন, বিভিন্ন সময় এই মহান আল্লাহর ওলির কদমে হাজিরা দিতে এসেছেন, ওনারা জানেন দীর্ঘদিন থেকে অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক ও দানবীর জনাব মোহাম্মদ সেলিম কন্ডাক্টর সাহেবের সভাপতির সুদক্ষ পরিচালনায় এবং মাজার ও ওরস পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাভেদ ভাইয়ের অত্যন্ত পরিশ্রম ও কঠিন ত্যাগের বিনিময়ে দীর্ঘদিন থেকে এই দরবারে এই আজিমুশান ওরস শরীফ আমরা উদযাপন করে থাকি। দেশ থেকে বিদেশ থেকে যে যেভাবে আমাদের এই ওরসে পাকের মধ্যে সহযোগিতা করেছেন, আমি ওরস পরিচালনা কমিটির পক্ষ থেকে, খাদেম পরিবারের পক্ষ থেকে, এই দরবারের একজন নগণ্য খাদেম হিসাবে, গোলাম হিসাবে আপনাদের সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ জানাচ্ছি। সর্বোপরি আবারও আলাপ টিভিকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার আমি এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গৌসে মাইজভান্ডার, মৌলা মাইজভান্ডার, মৌলা মাইজভান্ডার, আমার গৌসে মাইজভান্ডার, আমার গৌসে মাইজভান্ডার, আমার গৌসে মাইজভান্ডার, আমার মৌলা মাইজভান্ডার, আমার মৌলা মাইজভান্ডার।